আসসালামু আলাইকুম, আমি Shihab Prodhan। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটা সময়ের জন্য উপস্থিত হয়েছি যখন সারা বাংলাদেশের মানুষের মধ্যে হৃদয়ে রক্তক্ষরণ ঘটছে।
ড্রোনটা তোমার কই? উড়াচ্ছ ওইটা না? যেটা উড়াচ্ছ ওইটা না? রিমোট কার কাছে?
আমি একটা কথাই বলতে চাই, এ মেরে কাতিলো যারা ইধর তো দেখো, আজ ভারী ইস महफिल में मैं बदनाम हो जाऊंगा, आज भरी इस महफिल में मेरी कत्ले आम हो जाएगी।
নামাইছে, তাও নামাইছে।
ওহে আমার গুরুজনেরা, আজকে আমার দিকে তাকিয়ে দেখো, আজকে আমি এই মাহফিলে বদনাম হয়ে যাব, আজকে আমার হৃদয়ে রক্তক্ষরণ হবে। যেই স্বপ্ন নিয়ে আমরা এই বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছি, আজকে সেই ফ্যাসিস্টের হাতে ইন্টারিম গভর্নমেন্ট যখন ক্ষমতায়, তখন কিভাবে প্রতিবাদী কণ্ঠস্বর হাদি ভাইকে গুলি করে হত্যা করা হয়। সম্মানিত উপস্থিতি, এই ডোমারবাসীকে আমি বলে দিতে চাই, আমরা ইন্টারিম গভর্নমেন্টের আমল থেকে, আমি তখন থেকে শুরু থেকেই বলে আসছি, আমাদের বাংলাদেশ একটি সিস্টেমের মধ্যে আসতে হবে। একটি রাষ্ট্র কখনো অনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হতে পারে না। আজকে খুবই দুঃখজনক বিষয়, এই ডোমারে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ ফ্যাসিস্ট এখনো নির্বিঘ্নে ঘোরাফেরা করছে, কিন্তু প্রশাসন নির্বিকার হয়ে তাদের দিকে তাকিয়ে আছে। সম্মানিত উপস্থিতি, আজকে ঠিক প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের শরীফ ওসমান হাদি ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, তারা মনে করেছে তাকে হত্যা করে হয়তো এদেশের মানুষের কণ্ঠস্বরকে বন্ধ করা যাবে, কিন্তু আজ এখান থেকে বলে দিচ্ছি, এক হাদি ভাই মরেছে ঢাকায়, কিন্তু লক্ষ লক্ষ হাদি, হাজার হাজার হাদি আজকে বাংলার গ্রামাঞ্চলে জন্ম নিয়েছে। এবং এই কণ্ঠস্বর কখনো প্রতিহত করা যাবে না, এই কণ্ঠস্বর চলতেই থাকবে। আজকে ডোমারবাসীর উদ্দেশ্যে বলতে চাই, যেভাবে হাদি ভাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলতো, যেভাবে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো, আজকে ডোমারের প্রত্যেকটি তরুণ প্রজন্মের প্রতি আবার বিনীত অনুরোধ, আপনারা সেইভাবেই কথা বলবেন, তার লেগেসি আপনারা ধারণ করবেন। ধন্যবাদ।